ওনারা কারা? ওনারা কারা?
তা জানি না, আমি কাউকে চিনি না।
আপনি কে? আপনি কে?
আমার বাসায় দা।
আসলে কেন আপনার উপরে সেরা তো এরকম?
কিছুই বললাম না।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন একজন বাড়িওয়ালাকে মূলত এখানে যারা রয়েছে ঠিক তারা তাড়া দিচ্ছে। মূলত কি হয়েছে আপনাকে? ওনারা এমন করতেছে কেন?
হ্যাঁ, তা জানি না, কিছু জানি না। আমি তো বাসায় এখানে থাকি।
ওনারা কারা? ওনারা কারা?
তা জানি না, আমি কাউকে চিনি না।
আপনি কে? আপনি কে?
আমার বাসায় দা।
আসলে কেন আপনার উপরে সেরা তো এরকম করলো তারা?
কিছুই বললাম না।
বলেন, আপনার একটু পরিচয়টা দিয়ে যান।
একটু বলে যান, বলে যান, একটু বলে যান।
এইভাবে না, এইভাবে না।
পরিচয় দেন আপনার। তাদের জন্য এলাকার মানুষ অনেক ক্ষতি হয়েছে ভাই, খালি একমাত্র তাদের জন্য, এলাকা বাইরের জন্য এলাকার মানে বহু পাবলিকের ক্ষতি হয়েছে, ঠিক আছে? কারণ পাবলিক বহুত মানে কি অশান্তিতে আসলো, কথাটা বুঝেন না ভাই? কেউ কেউ তো বুঝে পারে না কাউরে।
দিনের বেলাও গাড়ি ঢোকা যায় না, একটা রুগীও ঢুকতে পারে না, গেট লাগা রাখছে, কুত্তা পর্যন্ত ঢুকতে যায় না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই গেটটা ভাঙতেছিলেন কেন আপনি? আপনি কি সিটি কর্পোরেশনের লোক?
না, এটা কই অনেকে কইলে এটা ভাঙ্গা না, ওই জন্য
বলছে ভাঙ্গা নিয়ে আর ব্যবসা খাইলেন নাকি?
কি করবো ভাই, জনগণের টাকা দিয়ে তো এটি করে।
হ্যাঁ, জনগণের টাকা দিয়ে আপনি এই গেট করছে? আপনার টাকা দিয়ে?
আছে না অনেক কিছু ভাতা পায় না, আমার টাকা নাই।
আপনার টাকা দিয়ে করছে?
ওরা ভাইরাল হয়ে তাতে কি হয়েছে বেটা, কত ভাইরাল হয়ে গেছে, কত মানুষ বেটা, কত দিকে।
তাইলে
এই যে যেরকম ওই যে সংসদ ভবনে ভাঙছে, ঠিক আছে, ওইটা মধ্যে লুটপাট গুলো করছে, ওইগুলো কার টাকা ছিল, ওইসব কার টাকা ছিল? যে সময় ওগুলো লুটপাট করে যে নিয়ে গেছে সংসদের থেকে ইয়ে থেকে, তা ওইগুলো কার টাকা ছিল?
এটাও কি আপনার টাকা?
না না, আমি তো বলি না যে আমার, ঠিক আছে, আমাদেরকে আরো ভাতা পড়ে না, সবার অনেকে আপনি একটা খরচ করেন
মানে আপনার দিনের বেলাতেই এই এলাকার মানুষের গেট খুলে নিয়ে যেতেছেন।
কেন? এটা তো সিটি কর্পোরেশন ভেঙে গেছে।
এই যে সিটি কর্পোরেশন ভেঙে গেছে, কিন্তু আপনারা কি নিতে বলছে?
না, আমি তো নেই নাই, তো
তাহলে আপনারা এখানে কেন আসছেন নিতে?
দেখতেছি, ই করতেছি।
সব রড ভাঙতেছেন, এটা খুব ভালো হয়েছে।
এই এই
সব রড
এটা ক্ষতিপূরণ কে দিবে এখন?
এই ভাই, না, এই এই আপনাদের ওনাদের জন্য কি আপনাদের দোকান ভাঙছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই গেটটা করা শুনেন,
আপনারা অবৈধ জায়গায় দোকান দিয়েছিলেন সেটা না?
গেটটার
অবৈধ জায়গায় অবৈধ
কারণে এই উচ্ছেদটা করছে, নাহলে উচ্ছেদ করতো না।
গেটের কারণে কেন?
হ্যাঁ, গেট অবৈধভাবে করছে।
50-100 বাড়ি এসছে, এই বাড়িওয়ালার নিরাপত্তার জন্য গেটটা রাত্রেবেলা ওই গেট বন্ধ হয়, এই গেট বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণ হচ্ছে যে যাতে রাত্রে কোনো দুষ্কৃতীরা কোনো গাড়ি নিয়ে এসে কোনো দুষ্কৃতি করতে না পারে। এই গেটটা দেওয়ার পরে কোনো ছিনতাইকারী কোনো ঘটনা ঘটে না। গেটটা হচ্ছে রাত্রেবেলা গেট দুই সাইডে বন্ধ হয়ে যায়, রাতে দুষ্কৃতীরা কোনো গাড়ি ঘোড়া নিয়ে ভিতরে ঢুকতে পারে না।
এমনও শীতের ভিতরে সময় আছে, প্রাইভেট কার নিয়ে আইসে দেখা যায় মহিলা রাত 12টা 1টার সময় আইতাছে, ওদের পিছা হাইটটা মহিলা কানের জিনিস, মোবাইল, টাকা পয়সা ব্যাগ থাপাই লওয়া যায়। পরে অনেক সময় চিল্লাফাল্লা করলে মহিলা দেখা যাইতেছে কি প্রাইভেট কারের পিছে দাওয়ানি দিলে দেখা যাইতেছে ধরা যায় গেট লাগাই না থাকলে। আর এই গেট এমনি ভাঙাতে তাহলে সরাসরি ঢুকে গেল, বাসা বাড়ি ডাকাতি হইতাছে বর্তমানে। এই নিরাপত্তা নাই, গেটটা যদি না থাকে তাহলে তো আর নিরাপত্তা নাই।
অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দিল, কিন্তু গেট ভাঙাতে আপনারা খুশি কেন?
গেট ভাঙাতে হয়তো এই যে মানে দিক দিয়ে গাড়ি চলাচল করতে পারে না, গেট আটকে রাখে, আমরা যাইতে পারি না, এই কারণে আমরা খুশি।
আমরা কিছু বললে উনিরা আসে আমাকে মারধর করতে, আসে বস্তির উপর হামলা করতে। তো আমরা এখান থেকে গাড়ি গুড়ি চলা খামো, আমরা গাড়ি গুড়ি চলা খাইতে পারি না। এখানে জামজুট বাজলে এখানে দারোয়ানরে কদে তোমরা গেট লাগা দাও, এখান থেকে যাইতে পারে না। এখানে সব ওই ভিতরে তো লোকজন এসে নাটি না খাড়া থাকে মারবার লাগা। আমাদের কষ্ট করে ওদিক যাওয়া লাগে, ওদিক দেওয়া বন্ধ, এদিক দেওয়া বন্ধ। আপনারা সবাই এই দুটোটা গেটের দুনো মাথার গেট আপনারা ভাঙিয়ে দিবেন।
জনগণের দাবির প্রেক্ষিতে এবং আমাদের সিটি কর্পোরেশনের বিভিন্ন শুনানিতে জনগণের দাবি রাস্তাগুলো উন্মুক্ত করতে হবে, গেটগুলো ভেঙে দিতে হবে। সাধারণ জনগণ যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং রাতের বেলাও যেন একজন রোগীর বের না হতে কোনো অসুবিধা না হয় এবং ইমার্জেন্সি কেউ যদি বের হতে চায় তার জন্য যদি কোনো অসুবিধা না হয়, নির্বিঘ্নে চলাচল করার জন্য আমাদের এই উচ্ছেদ অভিযান। নিরাপত্তার বিষয়ে যারা এখানে বাড়ির কমিউনিটি আছেন তারা নিজেরাই নিরাপত্তা জোরদার করবেন, সঙ্গে আমাদের থানা আছে, থানায় এই নিরাপত্তার বিষয়ে কিছু হলে তারা বিষয়টা দেখবেন।
তারা যে অভিযোগটা করেছেন সেটা হচ্ছে কোনো ধরনের নোটিশ ছাড়াই তাদেরকে আপনারা ভাঙচুর করছেন, মানে আপনাদের উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন।
তারা এই বিষয়টা জানেন, আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করবো, এটা আগের থেকে অবগত আছে।